তানজানিয়ার আদিবাসী জাতি জনগোষ্ঠী প্রাথমিকভাবে দক্ষিণ পশ্চিম আরুশা অঞ্চলে বারায় অবস্থিত। হাদজা উপজাতি তানজানিয়ার গহীন জঙ্গলে বসবাস করে। অনেক বছর ধরে প্রাচীন জীবনধারায় তারা বেঁচে আছে। বিদ্যুৎ বা আধুনিক প্রযুক্তি না থাকা সত্ত্বেও উপজাতিটি দুর্দান্ত দক্ষতা এবং চতুরতার সাথে কঠোরভাবে এই বনের সাথে খাপ খাইয়ে নিয়েছে। চলুন বন্ধুরা, হাদজা উপজাতি সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেওয়া যাক আজকের এই ভিডিও থেকে। হাদজা আফ্রিকান মহাদেশের তানজানিয়ার একটি শিকারী জনগোষ্ঠী। এদের জনসংখ্যা প্রায় তেরোশো। এই জনগোষ্ঠী এখন দলে দলে বাস করে, তীর ধনুক দিয়ে শিকার করে, গাছের শিকার, কন্দ ও বন্যফল সংগ্রহ করে। ধারণা করে প্রায় দশ হাজার বছর ধরে চলছে এদের এমন জীবনধারা। এখনও যেন এরা বাস করছে আদিম যুগে অকৃত্রিম অধিমত্তায়। প্রায় পঁয়তাল্লিশ বছর আগে তানজানিয়ার সরকার এদের জীবনধারা বদলে দেওয়ার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করে। আশ্রয়হীন হাদজাদের সহায়তায় সরকার এগিয়ে আসে। বল প্রয়োগ করে এদের নতুন ধরনের জীবন ব্যবস্থা প্রচেষ্টা গ্রহণ করা হয়। এদের দেওয়া হয় গবাদি পশু, শস্য, চাষাবাদের যন্ত্র ও জমি, কিন্তু চাষাবাদের জন্য জ্ঞান বা আগ্রহ কোনোটাই এদের মধ্যে ছিল না, তাই এতে এদের সফলতা আসেনি। এক সময় দেখা গেল গবাদি পশু ও শস্য ফুরিয়ে গেছে, তারা আবার চলে গেছে আদি মুক্ত জীবনে। সত্যিকার অর্থেই হাদজাদের কোনো সর্দার নেই, কোনো বাড়ি বা রাজনৈতিক পদ্ধতি নেই। হাদজা উপজাতি বেঁচে থাকার জন্য শিকারের উপর নির্ভর করে। তারা বিভিন্ন কৌশল এবং সরঞ্জাম ব্যবহার করে। তারা ছোট বড় সব ধরনের প্রাণী শিকার করে। হাদজারা ঘুরে বেড়ায় ছোট ছোট দলে। এদের প্রধান খাদ্য হচ্ছে বেবুন, গজলা হরিণ, ড্রিক্স, বেজি, ইঁদুর জাতীয় প্রাণী এরা শিকার করে বেড়ায়। হাদজা শিকারীরা কুকুর ব্যবহার করে, যা এদের শিকার ধরতে সাহায্য করে। পর্যটক ভ্রমণকারী লোকেদের জন্য হাদজা একটি ভালো পছন্দের পর্যটন গন্তব্য পরিণত হয়েছে। হাদজাদের ভাষা বিচ্ছিন্ন, কোনো ভাষার সাথে সাদৃশ্য নেই,
Ah, makuku amakwa kata kata kuku kwete ngo aka kela bichina kuku.
তাই এদের সাথে যোগাযোগ করা বা এদের সম্পর্কে জানা কঠিন ব্যাপার। বহিরাগতদের চাপের ফলে এদের শিকার, ভূমি ও খাদ্য সংগ্রহের সমস্যা হচ্ছে এবং এরা বিভিন্ন অসুখে ভুগছে। ভাগ্যক্রমে তারা এখন বিশ্বের অন্যতম প্রাচীন সুরক্ষিত জনগোষ্ঠী। তবে সরকার এদের জন্য ভালো কিছু করার চেষ্টায় আছে।